নমস্কার, কৃষিভিত্তিক সোশ্যাল বাংলার উপস্থাপনায় স্বাগত সকলকে। সঙ্গে রয়েছে আমি মৃন্ময়ী। কৃষিভিত্তিক আমাদের দেশ এবং রাজ্য অর্থনীতি দাঁড়িয়ে কৃষি ব্যবস্থার উপর। সভ্যতার এই যুগে দাঁড়িয়ে পেশা হিসেবে কিন্তু কৃষিকেই বেছে নিচ্ছে অনেকে। আমার সাথে এই মুহূর্তে রয়েছে এমনই এক যুবক যে কিনা দশটা পাঁচটার চাকরি না করে খামার কৃষির মাধ্যমে আত্মনির্ভর হয়ে ওঠাকেই বেছে নিয়েছে। এই মুহূর্তে আমি রয়েছে একদম দক্ষিণ জেলার শান্তিরবাজার মহকুমার শিবপুর এডিসি ভিলেজের প্রীতমের খামারে। আমার সাথে রয়েছে খামার কৃষির উদ্যোক্তা প্রীতম বৈদ্য। প্রথমেই তোমাকে স্বাগত আমাদের সোশ্যাল বাংলার পর্দায়। প্রীতম, তোমার কাছ থেকে জানতে চাইবো কবে শুরু করেছো এই খামার কৃষি?
পাঁচ বছর আগে থেকেই শুরু করেছিলাম।
পাঁচ বছর আগে তুমি শুরু করেছো এই খামার কৃষি। কত টাকা মূলধন দিয়ে শুরু করেছো?
আশি হাজার থেকে নব্বই হাজার টাকা হবে।
আশি হাজার থেকে নব্বই হাজার টাকা দিয়ে তুমি মূলধন শুরু করেছো তোমার এই খামার। তখন কি কোনো সরকারি সাহায্য নিয়েছিলে নাকি গোটাটাই সম্পূর্ণভাবে নিজে করেছো?
না, এটা আমার নিজেরই নিজেরই করা।
সরকারি কোনো সাহায্য নাওনি?
না না,
কিভাবে শুরু করেছিলে একটু যদি বলো।
প্রথমে আমি জায়গা কিনেছিলাম, তো কেনার পরে তারপরে জায়গাটা কিছুটা ভালো উর্বর ছিল, যার কারণে এখন আমার করা আর কি।
আচ্ছা, এই যে শুরু করলে তখন কি কোনো সমস্যার সম্মুখীন হতে হয়েছে? তোমার খামার কৃষি শুরুর ক্ষেত্রে কোনো সমস্যা যেটা মনে পড়ে তোমার, এমন কোনো ঘটনা?
হ্যাঁ, সমস্যার সম্মুখীন মানে তখনকার সময়ে লেবার পাচ্ছিলাম না, অনেক সময় নিজে করতে হয়েছিল।
তোমার থেকে যেটা জানবো যে এই যে তোমার খামার বাড়িতে আমরা এখন রয়েছি, এই খামারে তুমি কি কি চাষ করো?
প্রথমত আমাদের এখানে ছাগল, হাঁস, মোরগ, তারপরে গরু, এগুলো চাষ, এগুলো তো আমি সেই করি। আর পাশাপাশি আমাদের এখানে ক্ষেত কৃষিও হয়, যেমন কলা, লাউ গাছ, এগুলো হয়। তো চলো তোমাকে দেখিয়ে দিচ্ছি।
একদম, আমরা ঘুরতে ঘুরতে গল্প করব তোমার সাথে। এখানে বা এই ঘরগুলো আমি দেখতে পাচ্ছি, তোমার থেকে জানবো এখানে কি এখানে কি রয়েছে।
এখানে অ্যাকচুয়ালি থাকে ছাগল থাকে উপরে, পেছনেও থাকে, তুমি তো দেখতেই পাচ্ছ, নিচেও থাকে।
হ্যাঁ,
এখন একটু কম আছে, এরা এখন এদিক সেদিক ছড়িয়ে ছিটিয়ে আছে, তুমি তো দেখতেই পাচ্ছ এখানে ছড়িয়ে ছিটিয়ে আছে।
এখানে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে আমি দেখতে পাচ্ছি। ছাগল যে চাষ তুমি করো কিভাবে করো, মানে ছাগলের প্রতিপালনটা তুমি কিভাবে করো?
ছাগল আমরা এমনিতেই আমাদের এখানে বাচ্চা হয়, বাচ্চাগুলো আমরা টিকা করাতে হয়, যেমন ইসে দিতে হয়, ভ্যাকসিন দিতে হয়, তারপর দিতে হয় ওদেরকে আবার কৃমির ওষুধ খাওয়াতে হয়, ভিটামিন ওষুধ খাওয়াতে হয় মাঝে মধ্যে, এই এগুলি করে।
ভ্যাকসিন দিতে হয়। ছাগলগুলোকে কি খাবার দাও?
ছাগলগুলোকে তো ছাগলের তো অ্যাকচুয়ালি খাওয়ার তো হয়েছে শুধু ঘাস খায়, ওরা ঘাসই খায়। তারপরে কাঁঠাল গাছের পাতা খায়, এগুলো খেয়েই থাকে আর কি এরা।
এগুলোকে তুমি নিশ্চয়ই বাজারজাত করো, বিক্রি করো। ঠিক কোন সময় এগুলোকে তুমি বাজারজাত করো?
এগুলো যখন একটা সাইজ হয়ে যায় বিক্রি করার মতো, তখন আমরা নিয়ে বিক্রি করে দিই আর কি।
কিরকম লাভ আসে এর থেকে?
লাভ মোটামুটি ভালোই, ভালো অঙ্কেরই লাভ হয়।
ভালো অঙ্কেরই লাভ আসে। তারপরে আমরা দেখতে পাচ্ছি এখানে ছাগলগুলোর পরে এখানে আরো কিছু রুম রয়েছে।
হ্যাঁ, এটা এটাও এটাও দেখো, এটাও এটাও ছাগলের রুমই, এটাও ছাগলের রুম।
এই ঘরগুলো কিসের? এই সবগুলো রুমের ছাগল থাকে।
ছাগল ছাগল
তারপর আমরা দেখতে পাচ্ছিলাম এখানে মুরগির কিছু বাচ্চা রয়েছিল,
হ্যাঁ, মুরগির বাচ্চাও আছে, যে আছে ঘুরছে এখন। হ্যাঁ, নিচে থাকে মুরগিগুলো আর উপরে থাকে ছাগলগুলো।
ঘুরছে এখন ছাগলগুলো। এক রুমেই ওপরে ছাগলগুলো থাকে, নিচে মুরগিগুলো থাকে।
মুরগিগুলো থাকে।
এবার মুরগিগুলোকে তুমি কোথা থেকে পালন করো? মুরগির বাচ্চাগুলোকে নিজেরাই এখানে ডিম ফুটিয়ে নাকি কিনে আনো?
হ্যাঁ, আমরা ডিম ফুটিয়েই করি এখানে।
এখানে ডিম ফুটিয়ে তারপর মুরগি কি কি খাবার দিতে হয়, কিভাবে মুরগিটাকে তুমি প্রতিপালন করো?
এখানে মুরগি খাওয়ার তো আছেই, ধান দিতে হয়, চাল দিতে হয়, এগুলো দিই। আর মুরগি খাওয়ার তো আর কিছুই লাগে না, এতটুকুই।
মুরগি থেকে নিশ্চয়ই ডিম হয়, সেগুলোকে বিক্রি করো?
হ্যাঁ, সেগুলো আমরা বিক্রি করি, বিক্রি করি।
মুরগি বিক্রি করো নাকি সেগুলোকে বা শুধু প্রতিপালনই করো? ডিম তো বিক্রি করোই।
মুরগি বিক্রি তেমন একটা করি না, মুরগি শুধু ডিমই বিক্রি করি আমরা।
লাভের পরিমাণটা একটু জানবো তোমার কাছ থেকে।
লাভ হয়, ভালোই লাভ হয়, লাভ ভালোই হয়।
কি পরিমাণ ব্যয় করতে হয় এই ছাগল এবং মুরগি প্রতিপালনে?
ব্যয় হয় মোটামুটি পঁচিশ তিরিশ হাজার টাকার মতো খরচ হয়ে যায়।
খরচ হয়ে যায় পঁচিশ তিরিশ হাজার মতো খরচ হয়, তার মধ্যে থেকে লাভের পরিমাণটা এর থেকে নিশ্চয়ই অনেকটা বেশি হয়।
অনেকটা বেশি, অনেকটাই বেশি থাকবে।
তার পাশে এখানে বা এখানে কি করো? আমি বা ক্যামেরা পার্সনকে বলবো এই জায়গাটা একটু ঘুরিয়ে দেখার জন্য। তোমার থেকে জানবো, এখানে আমরা দেখতে পাচ্ছি যে লাউ গাছ রয়েছে, একদম ছানি দেওয়া রয়েছে, পেছনে কচুর গাছ রয়েছে, এগুলো নিশ্চয়ই তোমরাই করে থাকো।
হ্যাঁ হ্যাঁ, এগুলোই আমরাই করেছি
এই গাছগুলোকে কি সার দাও? সার দিয়ে প্রতিপালন করো নাকি এমনিতেই যা একদম স্বাভাবিকভাবে?
স্বাভাবিকভাবে, কারণ এখানে জমি এমনিতেই উর্বর, এই জায়গাটা জমি, যার জন্য সার দিতে হয় না।
নিজে থেকে স্বাভাবিকভাবে। এখানে আমরা দেখতে পাচ্ছি লাউ গাছ রয়েছে, কচু বাগান রয়েছে, আর কি কি রয়েছে তোমার? আর কি কি চাষ করো তুমি?
আর পাশাপাশি কলা গাছ আছে, কলা বাগান আছে, ওটাও দেখে দেখলে দেখতে পারো। চলো দেখি।
একদম চলো দেখবো তোমার কলা বাগান, ঘুরে দেখবো। এই মুহূর্তে আমি রয়েছে প্রীতমের কলা বাগানে। প্রীতম যে খামার করে সেই খামার বাড়ির আরও একটি অংশ হিসেবে এই কলা বাগান, জুমের কলা বাগান। তোমার থেকে জানবো যে এই কলা বাগান তুমি কবে থেকে করছো?
দীর্ঘ হয়েছে পাঁচ বছর হচ্ছে।
কলা বাগান কিভাবে পরিচালনা করো?
পরিচালনা বলতে মাঝে মধ্যে আগাছা আগাছা হয়ে থাকে, এগুলো পরিষ্কার করতে হয়, বাগানটা পরিষ্কার করতে হয়। পাশাপাশি আমার সুপারি বাগানও আছে এখানে, দেখতেই পাচ্ছ। এই কলা হয়, কলা হলে কলাগুলো নিয়ে বাজারে বিক্রি করে দিই।
কলাগুলো যে বাজারে বিক্রি করো, ফলন কিরকম হয়? ভালো হয়?
হ্যাঁ, ফলন তো ভালোই হয় কলা গাছে, প্রত্যেক কলা গাছে এক একটা ছড়া হয়, সেরকমভাবে আমরা নিয়ে যখন বড় হয়ে যায় তখন আমরা নিয়ে বিক্রি করে দিই বাজারে।
আয়টা কিরকম হয়?
আয় হয় ভালোই।
লাভজনক আয়। তুমি বলেছো এখানে তোমার সুপারি বাগানও রয়েছে, একটু দেখাতে বলবো তোমার সুপারি বাগানগুলো।
সুপারি বাগান এই যে ছোট ছোট সুপারি গাছ তো লাগিয়ে দিয়েছি, এখন পরিচালনা আগোছালোই হয়ে গেলে হয়ে গেলে এগুলো পরিষ্কার করতে হয়, ওগুলো লেবার দিয়ে পরিষ্কার করিয়ে নিই।
করো। এই জমিতে, জুমের জমিতে কি সুপারি ভালো হয়?
হ্যাঁ, ভালো হয়, ভালো হয়, সুপারি ভালো হয়। এখানে সুপারির চাহিদা অনেক বেশি না, এই জন্য।
ফলন কি এর আগে হয়েছে? আমি দেখতে পাচ্ছি গাছগুলো ছোট ছোট রয়েছে। এর আগে কি সুপারির বাগান করেছো না সবে মাত্র শুরু করলে সুপারি বাগান?
এর আগেও আমাদের কিছু আছে, আর অল্প কিছু আছে, এগুলো এগুলো বিক্রি করি বড় হলে, গাছে ফলন হলে। আর এগুলো ছোট ছোট, এগুলো এখনও ছোটোই আছে, এগুলো বড় হতে তো সময় লাগবে আরও।
মানে আগের বড় গাছগুলি থেকে ফলন যখন হয়েছে তখন তুমি এগুলো বিক্রি করেছো, বাজারজাত করেছো, তখন কিরকম লাভ হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, তখন লাভ হয়েছিল আমার মোটামুটি পনেরো হাজার টাকার মতো লাভ হয়েছিল।
সুপারি বাগান থেকে তুমি পনেরো হাজার টাকার মতো এর আগে লাভ করেছো। আর কি কি চাষ করো তুমি?
পাশাপাশি জনজাতি যারা গোষ্ঠী যারা রয়েছে ওদেরকে দিয়ে আমি জুম চাষ করাই।
জুম চাষ করাও, তাহলে তো তোমার জুম যে ক্ষেতটা রয়েছে এটাও একটু ঘুরে দেখানোর অনুরোধ করব। জুম ক্ষেত তো দেখতে পাচ্ছি অনেক ওপরে, এখানে কি ওঠা যাবে?
এখন ওঠা যাবে না, বৃষ্টি হয়েছে, পিচ্ছিল হয়ে গেছে, জন্য উঠা যাবে না। এমনি এখান থেকেই দেখতে পাচ্ছ এই যে জুম জুম চাষগুলো দেখতে পাচ্ছ, যেমন ধান গাছ আছে এখানে, ভুট্টা গাছ আছে, আরও অনেকগুলো আছে। আর বিস্তৃত এলাকা তো, যার জন্য আর রাস্তাও খারাপ, এর জন্য দেখাতে পারছি না তোমাকে।
কিন্তু এই গোটা বিস্তৃত এলাকাটা জুড়েই তুমি জুম চাষ করে থাকো।
হ্যাঁ,
এই যে জুম চাষের পদ্ধতিটা তোমার থেকে জানবো।
জুম চাষ প্রথমে আগাছাগুলোকে কেটে ছেটে তারপর পুড়িয়ে ছাই করে, তারপরে পরিষ্কার যখন হয়ে যায় জায়গাটা তখন ওখানে যেমন ধান গাছ এগুলো সবগুলো লাগানো হয় আর কি।
বছরে কবার ফসল হয় জুমে?
বছরে একবারই হয়।
বছরে একবার করো। এই যে জুমে এত ফসল তুমি উৎপাদন করো বলছো, ধান বলছো, ভুট্টা রয়েছে, আরও বিভিন্ন ফসল যে উৎপাদন করো, সেগুলো কি বিক্রি করো, বাজারজাত করো?
না, এটা আমরা নিজের নিজেদের জন্যই করি।
নিজেদের প্রতিপালনের জন্য এগুলো তোমরা উৎপাদিত করে থাকো।
হ্যাঁ হ্যাঁ, একদম।
এই জুম চাষের খরচটা কিরকম হয়?
খরচ হয় মোটামুটি পাঁচ থেকে সাত হাজার টাকা খরচ হয়ে যায়।
পাঁচ থেকে সাত হাজার টাকার খরচে তুমি জুম চাষ করে ফসল পেয়ে যাও।
হুম, হ্যাঁ।
আর কি কি বা চাষ করো তুমি?
আছে এখানে মিশ্র অনেক চাষই আছে, এগুলোকে বিস্তৃত এলাকায় যে বড় অনেক অনেক বড় জায়গা, তো এই জন্য এখন যেতে পারছি না, দেখিয়ে দেবো তোমাকে।
আচ্ছা, ধন্যবাদ। এতক্ষণ ধরে আমি ছিলাম একদম প্রীতমের খামার বাড়িতে। সে কি কি চাষ করে, কিভাবে খামার কৃষির মাধ্যমে সে আত্মনির্ভর হয়ে উঠেছে, গোটা ঘটনাটাই জানলাম তার কাছ থেকে। কিভাবে সে কৃষি করে, তার থেকে কি পরিমাণ লাভ হয়, কি ব্যয় হয়, সবটাই সে বলল, কি পদ্ধতিতে করে সবটাই সে বলল। আমরা দেখলাম প্রীতমের খামারে যেমন পশু পাখি রয়েছে, তেমনই রয়েছে বিভিন্ন ধরনের ফসল, জুম, কলা বাগান আর সুপারি বাগান, নানান ধরনের ক্ষেত কৃষি নিয়েই প্রীতমের খামার। এভাবেই যারা আরও আরও যুবক রয়েছে যারা বেকারত্বের হতাশায় ভুগছে, তাদের কাছে কিন্তু প্রীতম একটা আদর্শ হয়ে দাঁড়াতে পারে যে সে কিভাবে নিজেকে তৈরি করেছে, আত্মনির্ভর হয়ে উঠেছে খামার কৃষির মাধ্যমে। আবারও বিভিন্ন প্রস্তুতি নিয়ে থাকবো সোশ্যাল বাংলার পর্দায়। আজ এই পর্যন্তই। যে কোনো আপডেটের জন্য চোখ রাখুন সোশ্যাল বাংলার পর্দায়। নমস্কার।